সানসি ভাইয়া, বাইরের।
সানসি বাইরের
হুম, চাইনিজ। এই যে সানসি।
অনেক বেশি কালারফুল একটা সাইকেল,
হুম, এটা কালার আছে টোটাল চারটা ভাইয়া।
চারটা কালার থাকবে, অ্যালুমিনিয়ামের রিং থাকবে,
জি, এটা দিছে অ্যালুমিনিয়াম। হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম, পানি লাগলে জমে যাবে না, মরচে আসবে না। টায়ারটা একদম চায়না টায়ার, সানসি লেখা আছে খোদাই।
সানসি নিজস্ব।
হ্যাঁ, একদম খোদাই করে লেখা আছে।
কত ইঞ্চি চাকার সাইকেল ভাই এটা?
বিশ ইঞ্চি ভাইয়া।
কত বছর বাচ্চারা চালাইতে পারে এটা?
ছয় থেকে শুরু,
ছয় থেকে শুরু, উপরের দিকে দশ বারো পনেরো বছর চালাইতে পারবে।
পনেরো বছরের বাচ্চা চালাই যাবে। অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেই কালারটা আপনার পছন্দ, যেই সাইকেলটা আপনার পছন্দ, এটা ভিডিও কলে দেখা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে আমরা কিন্তু খুব চমৎকার চমৎকার সাইকেলের ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতেছি। এখনো যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় আমাদের অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারবেন। তো আজকে কি সাইকেলটা দেখাচ্ছি, কেমন দাম থাকবে এবং কেমন হবে এই সাইকেলটা বাচ্চাদের জন্য, সবকিছু জানাচ্ছে আজকে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
কোন সাইকেল দেখাবেন, কোন কোম্পানি আজকে?
সানসি ভাইয়া, বাইরের।
সানসি বাইরের,
হুম, চাইনিজ। এই যে সানসি।
অনেক বেশি কালারফুল একটা সাইকেল,
হুম, এটা কালার আছে টোটাল চারটা ভাইয়া।
চারটা কালার থাকবে, চেন কভার, সুন্দর একটা চেন কভার দেওয়া আছে।
জি, এই যে এখানে চেন কভার দেওয়া আছে, এখানে ফাইবার দিয়ে আপনি উপরে কভার দেওয়া আছে, এখানে লেখা আছে সানসি, ভিতরে কিন্তু আপনি আছে।
আচ্ছা সানসি, আচ্ছা আচ্ছা, উপরে ফাইবার দেওয়া যাতে নষ্ট না হয়, সহজে রং মরিচা না পড়ে।
এই যে দেখছেন, নষ্ট না হয়। এই দেখেন এখানে এইটা দিছে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের রিং থাকবে,
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম, পানি লাগলে জমে যাবে না, মরচে আসবে না। টায়ারটা একদম চায়না টায়ার, সানসি লেখা আছে খোদাই।
সানসি নিজস্ব।
হ্যাঁ, একদম খোদাই করে লেখা আছে, কোনো স্টিকার হবে না।
আচ্ছা, ওগুলো স্টিকার আমরা সরাসরি খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, সামনে একটা রডের বাস্কেট থাকবে, একটা বেল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এখানে আপনার এটাও অ্যালুমিনিয়াম দিছে, আর টায়ারটা দিছে আপনার এই যে দেখেন সানসি।
অ্যালুমিনিয়াম সানসি, আচ্ছা, হালকা সাইকেল।
সাইকেলটা অনেক হালকা। হুম, যেমনি মন তেমনি রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে যতটুকু লাগবে ততটুকু আপনি সিট কাভারটা করে নিতে পারবেন। এই বিশ ইঞ্চি ভাইয়া, ছয় থেকে শুরু,
কত ইঞ্চি চাকার সাইকেল ভাই এটা? কত বছর বাচ্চারা চালাইতে পারে এটা? ছয় থেকে শুরু, উপরের দিকে দশ বারো পনেরো বছর চালাইতে পারবে।
পনেরো বছরের বাচ্চা চালাইতে পারে। ছয় বছরের বাচ্চা যারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য এখানে চাকা আছে।
পিছনে একটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট চাকা, লাইটিং সহ সাপোর্ট চাকা থাকবে।
হ্যাঁ, লাইটিং সহ একদম থাপড় চাকা থাকে।
আচ্ছা
আর এটা পাঁচ সব সানসি কোম্পানি, নিজস্ব কোম্পানি, কোনো বাইরের কোনো পার্টস নেই।
আচ্ছা,
এই দেখেন বেলের মোছাটাও দেখেন, সব নিজস্ব, বাইরে কোনো পার্টস নাই।
সব নিজস্ব।
সাইকেল অনেক ভালো সাইকেল ভাইয়া, খুব ভালো হবে।
কত বছর? খুব ভালো হবে এই সাইকেলটা, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, বাচ্চাদের জন্য একবারে
যেমনি মন চায় এমনি ইউজ করবো, যেমনি মন চায় এমনি আসছে আমার সেই কোনো সমস্যা নাই। আপনার টায়ারটা যেরকম চায় না, টিউবটাও চায় না, একদম অরিজিনাল চায় না, অরিজিনাল।
কোনো সমস্যা নেই, অরিজিনাল। আচ্ছা, তো এই সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের ভাইয়া।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে।
জি, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
কত টাকা দাম থাকবে ভাই এটার?
দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। বাচ্চাদের সাইকেল, কোয়ালিটি সাইকেল, খুব সহজে কিন্তু আপনারা এই সাইকেলগুলো অনলাইনে এবং আমাদের শোরুমে দুটো ভাবে আমরা এই সাইকেলটা আপনাদের কাছে দিতে পারবো। তো ভাই অনলাইন আসার সিস্টেমটা কি?
অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যেই কালারটা আপনার পছন্দ, যেই সাইকেলটা আপনার পছন্দ, এটা ভিডিও কলে দেখা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আচ্ছা।
আর বাকি টাকা যখন আপনি বাসায় পৌঁছে যাবে সাইকেল, সাইকেল দেখা আপনার মন মতো হইলে বাকি টাকা আপনি পে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন।
আচ্ছা, আর যারা
আমাদের শোরুম ঢাকা মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, তিনশো চোদ্দ তিনশো পনেরো নাম্বার দোকান, S K Sumaiya enterprise.
আচ্ছা কিভাবে? হুম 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 এখানে আসলে আপনাকে পেয়ে যাচ্ছে এবং আমাদের শোরুমটা কিন্তু আপনারা ঘুরে দেখতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের সাইকেলের পাশাপাশি গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে এবং প্রচুর পরিমাণ সাইকেলের কালেকশন আছে। কি ব্র্যান্ডের সাইকেল আপনার প্রয়োজন, কি কালারের সাইকেল আপনার প্রয়োজন, যে কোনো ধরনের কালার ব্র্যান্ড আমাদের কাছে আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। আর বড় সাইকেলগুলোতে যেগুলোতে গিফট অ্যাভেলেবেল সেগুলোতে আমরা কিন্তু ছয় সাতটা গিফট অনায়াসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইস। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।
Running এ।